আল্লাহ রাব্বুল আলামিন কেন মানুষকে খারাপ কাজের সুযোগ দিচ্ছেন? আল্লাহ রাব্বুল আলামিন কেন মানুষকে জুলুম, নির্যাতন ও পাপ পঙ্কিলতার সুযোগ দিচ্ছেন? তিনি চাইলেই তো মানুষকে খারাপ কাজ থেকে, পাপ পঙ্কিলতা থেকে দূরে রাখতে পারতেন। সব কিছু যদি আল্লাহর ইচ্ছায় হয় তবে মানুষের খারাপ কাজের, পাপ কাজের দায় কি আল্লাহ রাব্বুল আলামিন নেবেন? কে জাহান্নামে যাবে, কে খারাপ মানুষ হবে, কে পাপী হবে তা কি পূর্ব নির্ধারিত? কর্মফল নিয়ে এমন গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো সামনে রেখেই আজকের তাফসীর এগিয়ে যাবে। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
আপনি যদি চান কোরআনের আলো, কোরআনের সৌন্দর্য সবার কাছে ছড়িয়ে যাক, তবে ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
স্বাগতম মহাগ্রন্থ আল কোরআনের ধারাবাহিক তাফসিরে। আজকে ইনশাআল্লাহ আমরা পবিত্র কোরআনের সূরা আন-নিসার একশো পনেরো নম্বর আয়াত নিয়ে আলোচনা করব। এই আয়াতে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
ومن يشاقق الرسول من بعد ما تبين له الهدى ويتبع غير سبيل المؤمنين غير سبيل المؤمنين نوله ما تولى ونصله جهنم وساءت مصيرا।
যে ব্যক্তির কাছে প্রকৃত সত্য স্পষ্ট হয়ে যাবার পর রাসূলের বিরুদ্ধচারণ করবে এবং ইমানদারদের পথ ছেড়ে বেঈমান লোকদের নিয়ম নীতি অনুসরণ করবে, তাকে আমি সেদিকেই ধাবিত করব যেদিকে সে ধাবিত হয়েছে। এর শাস্তি হিসেবে তাকে আমি জাহান্নামের আগুনে পুড়িয়ে দেব, আর তা কত নিকৃষ্ট আবাসস্থল। আলহামদুলিল্লাহ, চমৎকার একটি আয়াত। এই আয়াতটি বুঝতে গেলে মানুষের পৃথিবীতে আগমনের উদ্দেশ্য জানতে হবে। মানুষের পৃথিবীতে আগমনের উদ্দেশ্য সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা মুলকের দুই নম্বর আয়াতে বলেন, আমি তোমাদের সৃষ্টি করেছি পরীক্ষা করে দেখার জন্য কে তোমাদের মধ্যে কর্মে উত্তম। মানব জীবনের এই পরীক্ষায় পুরো পৃথিবীটা পরীক্ষার হল। এই পরীক্ষার হলে একক কর্তৃত্ব আল্লাহ রাব্বুল আলামিনের। এই পরীক্ষার প্রশ্নপত্র প্রশ্নের উত্তর হলো মহাগ্রন্থ আল কোরআন। এই পরীক্ষার প্রধান শিক্ষক হলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি প্রশ্নপত্র প্রশ্নের উত্তর যথার্থভাবে সবার কাছে বুঝিয়ে দিয়েছেন। যারা প্রধান শিক্ষক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশনা অনুযায়ী পরীক্ষায় প্রস্তুতি নিয়ে ভালো পরীক্ষা দিচ্ছে, তারা এ প্লাস পেয়ে আল্লাহর কাছে মহা পুরস্কারে ধন্য হয়ে জান্নাতে যাচ্ছে। ঠিক বিপরীতভাবে যারা আল্লাহর এই পরীক্ষার হলে প্রধান শিক্ষক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিক নির্দেশনা পরিত্যাগ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষা গ্রহণ না করে নিজের মন মতো পরীক্ষা দেবে, তারা সুনিশ্চিত ফেল করবে। মহাসত্য মহা প্রশ্নপত্র আল কোরআন ও রাসূলের শিক্ষা প্রকাশিত, এটি সুস্পষ্ট, সবাই এই শিক্ষা পড়তে পারবে, সবাই জানতে পারবে।
এই প্রকাশিত সত্য যারা স্বেচ্ছায় পরিত্যাগ করবে তাদের পরীক্ষায় আল্লাহ রাব্বুল আলামিন তো নিজে লিখে দিবেন না। পরীক্ষকের কাজ হলো রেজাল্ট দেওয়া, কারো প্রশ্ন লিখে দেওয়া নয়। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর এই পরীক্ষায় সহজভাবে শিক্ষক দিয়ে সব প্রশ্ন ও প্রশ্নের উত্তর দেখিয়ে দিয়েছেন। প্রতিদিন আলেম ওলামারা রাসূলের প্রতিনিধি হয়ে প্রশ্নপত্র জনগণের কাছে ওয়াজ, নসিহত ও সভা সেমিনারের মাধ্যমে, লেখালেখির মাধ্যমে বুঝিয়ে দিচ্ছেন। এখন যে ছাত্র কর্তৃপক্ষের শিক্ষা বর্জন করে স্বেচ্ছাচারী হবে, পাপ পঙ্কিলতায় নিজেকে জড়াবে, তার ব্যর্থতার দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন নেবেন না, বরং তারা নিজেরাই এই স্বেচ্ছাচারিতা ও বিদ্রোহের ফলাফল স্বরূপ জাহান্নামে নিক্ষিপ্ত হবে। আর এই চিরন্তন সত্যটুকুই আমাদের আলোচ্য আয়াত আল্লাহ রাব্বুল আলামিন সুস্পষ্টভাবে ফুটিয়ে তুলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সহ আপনাদের সবাইকে আজকের আলোচ্য আয়াতটি বোঝার তৌফিক দান করুন, এই প্রত্যাশা এখানে শেষ করছি। ধন্যবাদ।